বাতাসে হালকা হিমের ছড়ায় পরশ কাশিদের পাবড়ি ঝরে ঝিলির পাশে এসেছে আলোর সাজে দীপাবলি সবাই প্রাণে খুশির জোয়ার আসে চারিদিক আতস বাজির উঠছে তুফান আলুময় আকাশ দেখে দিচ্ছ তালি ওদিকে তাকিয়ে দেখু উদির ঘরে জলেনি একটি ওদিক আধার খালি ওরা তো পায় না মতি আলোর দিশা শুধু পায় বঞ্চনা আর অবহেলা যদি না জ্বালাও আপন মনের আলো তবে তো বৃথা এসব আলোর খেলা তুমি কি আঁকতে পারো স্বপ্ন করি তুমি কি জ্বালবে আলো ওদের চোখে বাড়িয়ে দাও যদি হাত দেখবে ওরা ভরসায় রাখবে বুকে আনন্দকে ভালোবাসার প্রদীপ জেলে আলোকের স্বপ্নে ভাসি হৃদয় খুলি দেখো ঠিক সে আলোর ঝর্ণা ধরায় খুশিটি বিশ্ব জগৎ উঠবে